তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকে একটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট বেরোবে এবং তাদের পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে। কিন্তু যারা দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটি প্রেস বিবৃতির মাধ্যমে আমাদের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছিলেন যে দু হাজার পঁচিশ পরীক্ষা অর্থাৎ দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হবে এবং কি কি কোন কোন তারিখে কি কি পরীক্ষা হবে। তো সেই রুটিনটি বদলানো হয়েছে। তো আমি আগে রুটিনটা বলছি যেটা আগেই ঠিক হয়েছিল। যেমন চোদ্দোই ফেব্রুয়ারি ছিল শুক্রবার প্রথম ভাষা অর্থাৎ বাংলা, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শনিবার ছিল দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি, সতেরোই ফেব্রুয়ারি সোমবার ছিল ইতিহাস, আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, উনিশ তারিখ বুধবার ছিল জীবনবিজ্ঞান, কুড়ি তারিখ ছিল ভৌতবিজ্ঞান, বাইশ তারিখ গণিত এবং চব্বিশে ফেব্রুয়ারি ছিল ঐচ্ছিক বিষয়। তো এই রুটিনটি পাল্টানো হয়েছে কারণ চোদ্দোই ফেব্রুয়ারি যে ডেটটি নির্ধারণ করা হয়েছিল দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য, সেই দিন কিন্তু ছুটি রয়েছে, শবে বরাত রয়েছে এবং আরও একটি ছুটির ডেট রয়েছে সেই তারিখেই পড়েছে। এই জন্য সেই রুটিনটি পুরো পরিবর্তন হচ্ছে এবং কিছুটা দুদিন এগিয়ে দেওয়া হয়েছে এবং সেটা একটা নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে যে কবে শুরু হচ্ছে। না বলা হচ্ছে যে গতকালই একটা notification দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এবং সেখানে পরিষ্কার করেই বলা রয়েছে, this is to notified all concern that the Madhyamik পরীক্ষা two thousand twenty five is scheduled to commence from twelve February two thousand twenty five. অর্থাৎ বারোই ফেব্রুয়ারি আরম্ভ হবে এবং সেটা শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। অর্থাৎ বারো তারিখ শুরু হচ্ছে, চব্বিশ তারিখের মধ্যে সেটা শেষ হচ্ছে এবং তার যে সূচি অর্থাৎ কোন তারিখে কি পরীক্ষা হবে সেটা জানানো হবে তোমাদের মাধ্যমিক যে রেজাল্ট বেরোবে দু হাজার চব্বিশে সেই দিনই, রেজাল্টের পরেই কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে কত তারিখ কবে কি পরীক্ষা হবে।